হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? রূপসা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, আর এটা হচ্ছে সপ্তমীর দিনের ব্লগ। আর জানো তো, এবছর পুজোর সময় সপ্তমীর দিন সুমনের জন্মদিন পড়েছিল, আর সেই দিনই রাত্রেবেলায় বারোটার সময় ইন্ডিয়া জিতে গেছে। তো সুমন তো ভীষণ খুশি হয়েছিল আর বারবার বলছিল যে এটা আমার জন্মদিনের সেরা গিফট। তারপরে একটা ছোট্ট কেক আনা হয়েছিল, এই কেকটা যেটা ওর ভীষণ ফেভারিট, তো ও বলছিল যে আমি এই কেকটাই খাবো, তো ছোট করে একটা কেক এনেছিলাম। তো রাত্রেবেলা ওকে বললাম এটাই আপাতত কাটিংটা করে নে, তো একটু কেটে সবাইকে অল্প অল্প করে খাইয়ে দিল। তারপরে সকালবেলায় মানে সপ্তমীর দিন দুপুরে মা ওর জন্য অনেক কিছু লাঞ্চে করেছিল, যেহেতু ছিল নিরামিষ তাই পাঁচ রকমের ভাজা, এখানে ডাল, শুক্তো, শুক্তোটা অবশ্য সুমন নিজেই রান্না করেছিল, গোটা পটলের পোস্ত, চাটনি, পায়েস, পায়েস তো করতেই হবে জন্মদিন বলে কথা, পাঁচ রকমের মিষ্টিও ছিল, আর হচ্ছে এখানে দই ছিল আর পাঁপড়। তো এটাই ছিল সেদিন জন্মদিনের মেনু, যেগুলো মা করেছিল ওর জন্য। আর মামিমাকে আর বনুকেও আমরা ইনভাইট করেছিলাম, কিন্তু বনু সেদিন আসেনি, মামিমা এসেছিল। তারপরে সন্ধেবেলায় আমার ভাইকে আমি বলেছিলাম একটু ছোট করে এখানটায় সাজিয়ে দে, আর আমার ভাই দেখো এটা নাকি ওর জন্মদিনের ডেকোরেশন করছে, এত ফালতু আইডিয়া ওর, মানে সে যেন এখন দেওয়ালি, তো সেরকম একটা ডেকোরেশন। আমি আবার ওকে বললাম যে তুই সর, আমি নিজেই করে নেব। তো তারপরে আমি কেকটা বের করলাম, এই কেকটা আগের দিনই নিয়ে আসা হয়েছিল রাত্রেবেলায়, তো ওটা ফ্রিজে রাখা ছিল, ওটাই বের করেছি। তো এখন ভালো করে সাজিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে মা বসেছে, দিদিও ছিল, আমরা বেশি কেউ ছিলাম না সত্যি কথা বলতে, মা, দিদি, সুমন, আমি আর ভাই আমরাই ছিলাম সেদিন। তো যাই হোক, ছোট্ট করে সুমনের জন্মদিনটা পালন করা হলো যতটুকু আমরা পেরেছি। তারপরে সুমন এখানে কেক কাটিং করলো, তোমরা সবাই ওর জন্য ভালো উইশ করো যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘজীবী হয়, তো এটাই হচ্ছে চাওয়া। তো তারপরে সবাইকে কেক খাইয়ে দেওয়ার পরে তো আমি ওকে জিজ্ঞেস করলাম কেমন লাগছে, বললো খুব ভালো। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, আমার একটা ড্রেস পরেছি, সুন্দর একটা টপ, এটা আমি নিয়েছিলাম প্রাইমার্ক থেকে, তো এটা এখন পরে নিয়েছি। এটা হচ্ছে আমার সপ্তমীর দিনের সাজ বলতে পারো। তো তারপরে আমরা আমাদের আশেপাশেই দুটো প্যান্ডেলে গিয়েছিলাম একটু ঠাকুর দেখার জন্য। আমি তো কিছুতেই যাব না বলছিলাম, কিন্তু আমার ভাই ছাড়বে না, যেতেই হবে, চল চল। তো আমি বলেছিলাম যে সামনাসামনি যাব, আর ভালোই হয়েছিল গিয়েছিলাম, কারণ এখানে ঠাকুরটা এত সুন্দর, মানে এত সুন্দর মিষ্টি লাগছিল মাকে, মানে খুব ভালো। তো তারপরে দেখে তারপরে আমরা এখন হচ্ছে একটু ফালুদা নেব, মানে ফালুদা আমি আর সুমন আর ভাই খেয়েছিলাম, আর বাড়িতে দিদি আর আমার মায়ের জন্যও আনা হয়েছিল। তো খুব ভালো করেছিল, আমাদের এখানে এই ফালুদাটা বেশ ভালোই টেস্টি করে। তো আমাদের সপ্তমীর দিনটা তো এভাবেই কেটেছে, তোমরা কেমনভাবে কাটিয়েছো সপ্তমীটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।